আসসালামু আলাইকুম প্রিয় ফুটবল ফ্যান্স, MLS লিগের প্রথম ম্যাচেই ইন্টার মায়ামি কিন্তু 2-2 গোলে ড্র করলো নিউ ইয়র্ক সিটির বিপক্ষে। আর এই ম্যাচে লিওনেল মেসি কিন্তু দুটি অ্যাসিস্ট করে ম্যান অব the match নির্বাচিত হয়েছেন। আজকে আলোচনা করব এই ম্যাচের একদম ডিটেলস সব কিছু নিয়ে। চলুন শুরু করা যাক। ম্যাচের একদম প্রথম দিকে, অর্থাৎ ম্যাচের বয়স যখন 5 মিনিট, তখন লিওনেল মেসি রাইট ফ্ল্যাঙ্ক থেকে জর্দি আলবার উদ্দেশ্যে কিন্তু বলটি তিনি পাঠান এবং সেখান থেকে জর্দি আলবা কিন্তু ব্যাক পাসে লিওনেল মেসিকে দিয়ে দেয় ডি বক্সের মধ্যে এবং সেখান থেকে চাইলে লিওনেল মেসি কিন্তু ফিনিশিং করতে পারতেন, কিন্তু তিনি না করে ফাঁকায় দাঁড়িয়ে থাকা টমাস আভিলাসকে দিয়ে কিন্তু স্কোর করান। অর্থাৎ সিজনের প্রথম ম্যাচের 5 মিনিটের মাথায় কিন্তু লিওনেল মেসির অ্যাসিস্টে ইন্টার মায়ামি কিন্তু টমাস আভিলাসের একমাত্র গোলে এগিয়ে যায় নিউ ইয়র্ক সিটির বিপক্ষে। ম্যাচের বয়স যখন 23 মিনিট, তখন টমাস আভিলাস ভুল করলে সরাসরি কিন্তু তাকে রেড কার্ড দেখায় রেফারি, যার কারণে লাস্ট 70 থেকে 75 মিনিট ইন্টার মায়ামিকে কিন্তু 10 জনের টিম নিয়ে খেলতে হয়েছে নিউ ইয়র্ক সিটির বিপক্ষে। আর এই সুযোগটা কাজে লাগিয়েছে কিন্তু নিউ ইয়র্ক সিটি। তারা ম্যাচের 26 এবং 55তম মিনিটে গিয়ে দুটি গোল করেন, যার কারণে 1-2 গোলে এগিয়ে যায় নিউ ইয়র্ক সিটি। একদম ম্যাচের শেষ সময়ে গিয়ে, অর্থাৎ 90 মিনিট শেষে ম্যাচের যখন অতিরিক্ত 10 মিনিট, তখন কিন্তু লিওনেল মেসি আবারও একটি অ্যাসিস্ট করেন। সেখান থেকে কিন্তু সেগোভিয়া গোল করলে 2-2 গোলের ড্র নিয়ে মাঠ ছাড়ে ইন্টার মায়ামি। এই ম্যাচের পরিসংখ্যানের দিকে যদি তাকাই তাহলে দেখা যায় ইন্টার মায়ামি কিন্তু 59% বল রেখেছে, অপরদিকে নিউ ইয়র্ক সিটি 41%। টোটাল শট কিন্তু ইন্টার মায়ামির বেশি ছিল 14টি, অপরদিকে নিউ ইয়র্ক সিটি ছিল 8টি। শট অন টার্গেট ছিল ইন্টার মায়ামির 6টি, অপরদিকে নিউ ইয়র্ক সিটির কিন্তু 5টি। যদি টমাস আভিলাস না ভুল করতেন, হয়তো সিজনের প্রথম ম্যাচেই ইন্টার মায়ামি কিন্তু জয় ছিনিয়ে নিতে পারত নিউ ইয়র্ক সিটির বিপক্ষে। এই ম্যাচে ইন্টার মায়ামির হয়ে সার্জিও বুস্কেটস এবং লিওনেল মেসি ছাড়া অন্য সকল প্লেয়ারদের কিন্তু একদম অসহায়ের মতো লেগেছে, কারণ তারা কিন্তু তাদের স্বাভাবিক খেলাটা খেলতে পারেনি। কিন্তু লিওনেল মেসি প্রথম দিকে এবং শেষ দিকে দুটি অ্যাসিস্ট করার কারণে ইন্টার মায়ামি কিন্তু এই ম্যাচেও অন্তত ড্র করতে পেরেছে। নিউ ইয়র্ক সিটির centre forward Martinez, Morales, defensive midfielder Purse এবং হাক, এরা কয়েকজনই কিন্তু খুব ভালো ফুটবল খেলেছেন। নিউ ইয়র্ক সিটি ইন্টার মায়ামির বিপক্ষে ভালো খেলার পরেও কিন্তু এক মেসির কারণে তারা জয় নিয়ে মাঠ ছাড়তে পারেনি। এই ম্যাচের মেসির পারফরমেন্সের দিকে যদি তাকাই তাহলে দেখা যায় লিওনেল মেসি এই ম্যাচে অ্যাসিস্ট করেছে দুটি এবং শট অন টার্গেট কিন্তু দুটি নিয়েছিলেন, আর একটি শট কিন্তু তার ব্লক হয়েছে এবং একটা বিগ চান্স কিন্তু তিনি মিস করেছেন। ওভারঅল এই ম্যাচে কিন্তু তিনি ম্যান অফ the match জয়ী যে পারফরমেন্স সেটা কিন্তু তিনি করতে পেরেছেন, না হলে কিন্তু সিজনের প্রথম ম্যাচেই ইন্টার মায়ামি কিন্তু নিউ ইয়র্ক সিটির বিপক্ষে হেরে যেত। এই ম্যাচে লিওনেল মেসির শর্ট হিটম্যাপের দিকে যদি তাকাই তাহলে দেখা যায় রাইট ফ্ল্যাঙ্ক এবং অ্যাটাকিং মিডফিল্ডের এই মাঝামাঝি পজিশনে লিওনেল মেসি কিন্তু পদচারণা বেশি করেছেন। মাঝে মধ্যে কিন্তু লেফট ফ্ল্যাঙ্কে, সেন্ট্রাল মিডফিল্ডেও কিন্তু দেখা গিয়েছে। এক কথায় অসাধারণ। 37 বছর বয়সে এসেও যে এরকম লেভেলের পারফর্ম করা যায়, ম্যাচ জয়ী পারফর্ম করা যায়, সেটা লিওনেল মেসিকে দেখলেই বোঝা যায়। এই ম্যাচ নিয়ে আপনার মন্তব্য কী হতে পারে সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানাতে পারেন। ধন্যবাদ।